একনায়কতন্ত্রের অভিযোগ তুলে দুবরাজপুর পৌরসভার 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব বয়কট করল দুবরাজপুর পৌরসভার 11 জন কাউন্সিলর। দুবরাজপুর পৌরসভার 50 বছর পূর্তি উপলক্ষে আগামী 10ই নভেম্বর থেকে 7 দিন ধরে উদযাপিত হবে সুবর্ণ জয়ন্তী উৎসব। সেই উৎসবকে ঘিরে চিড় ধরল দুবরাজপুর পৌর বোর্ডে। তৃণমূল পরিচালিত দুবরাজপুর পৌরসভার পৌরপতি ও উপপৌরপতির বিরুদ্ধে একনায়কতন্ত্রের অভিযোগ তুললেন পৌরসভার 11 জন কাউন্সিলর। তাদের অভিযোগ, পৌরপতি পীযূষ পাণ্ডে এবং উপপৌরপতি মির্জা শওকত আলী দুবরাজপুর পৌরসভার বাকি কাউন্সিলরদের সঙ্গে আলোচনা ছাড়াই সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপিত করতে চলেছেন। সুবর্ণ জয়ন্তীর মতো উৎসব, যেখানে দুবরাজপুরের প্রতিটি মানুষের আবেগ জড়িয়ে আছে, সেখানে পৌরবাসীর নির্বাচিত কাউন্সিলরদের বঞ্চিত রেখেছেন পৌরপতি। এমনই অভিযোগ তৃণমূল কাউন্সিলরদের। ঠিক কী অভিযোগ কাউন্সিলরদের, শুনুন।
আসলে আমরা এতদিন জেনে এসেছি যে দুবরাজপুর পৌরসভা মানে হচ্ছে office of the councillors. কিন্তু এখন এই চেয়ারম্যানের অ্যাক্টিভিটি দেখার পরে আমাদের মনে হচ্ছে অফিস অফ the councillors নয়, office of the chairman only. কারণ হচ্ছে যে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দুবরাজপুরের মানুষের মধ্যে আনন্দের স্রোত বয়ে যাচ্ছে, আমরাই দুবরাজপুর পৌরসভার যখন বোর্ড, আমাদের পৌরসভার বোর্ড মিটিংয়ে আমরা সমস্ত 16 জন কাউন্সিলর মিলে সিদ্ধান্ত নিয়ে একটা দুবরাজপুর মানুষকে সুন্দরভাবে একটা অনুষ্ঠান উপহার দেবার মানে সিদ্ধান্ত নিলাম। তারপর থেকে কি অজানা কারণে আমাদেরকে বার্ত রেখে শুধুমাত্র চেয়ারম্যান নিজে পিকচার ছাপানো থেকে শুরু করে, প্রোগ্রাম সেটেল করানো থেকে শুরু করে, দায়িত্ব দেওয়া শুরু করে আমাদেরকে না জানিয়ে কিন্তু প্রত্যেকটা জিনিস হচ্ছে। এটা আমাদের বড় আক্ষেপ, বড় দুঃখের। তাই আমরা অনুষ্ঠান বুকিং থেকে আরম্ভ করে কে কি আরো করবে সমস্ত কিছু চেয়ারম্যান কাউকে দিয়ে করাচ্ছে। আমাদের কোনো কাউন্সিলরদের কোনো দায়িত্ব এই পৌরসভা নয়, আমরা জানতেও পারছি না। শুধুমাত্র পিকচারটা বাজারে ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে আমরা জানতে পারছি দুবরাজপুর পৌরসভার 50 বছর পূর্তি হচ্ছে। তো এইভাবে ওয়ান ম্যান যদি আর পৌরসভাকে এইভাবে পরিচালনা করে কাউন্সিলর ছাড়া, তো এই অনুষ্ঠানে আমরা থাকবো না। আমরা এই 11 জন কাউন্সিলর যে দেখছেন, 11 জন কাউন্সিলর উক্ত যে আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আমরা বয়কট করলাম। এই প্রোগ্রামে আমরা থাকছি না। বয়কট কারণ হচ্ছে অপমানিত বোধ করছি আমরা নিজেরা। যে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে যে প্রোগ্রাম, যেখানে কাউন্সিলরদের ন্যূনতম সম্মান পর্যন্ত নাই, একটা কাউন্সিলরকে ডাকার প্রয়োজন মনে করছে না চেয়ারম্যান, নিজের সিদ্ধান্ত নিয়ে পিকচার ছাপাচ্ছে, বুকিং করছেন, প্যান্ডেল করছেন, লাইট করছেন, যা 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 অনুষ্ঠানে দরকার সেখানে করছেন, আমরা কিন্তু কিছু জানি না। তাই আমরা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মিলে যেটা মনে করছে সেটা করছে, আমরা কিন্তু এই প্রোগ্রামে থাকছি না। মোদ্দা কথা হচ্ছে যে বোর্ড মিটিংয়ে বারবার বলা হয়েছিল যে একটা কমিটি গঠন করুন, একটা বাজেট ঠিক করুন, কত টাকা খরচা আছে সেটা ঠিক করুন, কে কি করছে আমরা কিছু জানতে পারছি না, আমরা কিছু জানতে পারছি না। সব থেকে বড় কথা, পৌরসভা এখন বন্ধ আছে। পৌরসভাতে আপনাদেরকে ডাকার পরে আমরা দেখছি পৌরসভা বিল্ডিংটা রং হচ্ছে, এই ব্যাপারেও আমরা কিছু জানি না, রঙের ব্যাপারেও কিছু জানি না, মানে আমরা আজকে রং হচ্ছে এটাও জানি না।
না না, পৌরসভা থেকে কাউন্সিলর আস্তে আস্তে বার্তাই করে রেখেছে। আমি আরও কিছু উদাহরণ আমি পৌরসভাটা খুলুক, পৌরসভাটা খুলুক 30 তারিখে আমি আপনাদেরকে আবার জানাবো কি কি কিসে কিসে বার্তা আছে। একসঙ্গে গুলিয়ে দিলে হবে না। আজকের ডেটে অনেক অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেগুলো পৌরসভাতে বার্তা আছি আমরা। আজকে পৌরসভাতে কাউন্সিলর দিকে না জানিয়ে আজকে পৌরসভার স্টাফ দিকে ডাকা হয়েছে, কিন্তু আমরা জানি না, আমরা অপমানিত বোধ করছি। সেদিন বারবার করে বলা হয়েছে একটা কমিটি গঠন করা হবে কেউ সুবর্ণ জয়ন্তী উপলক্ষে। তাই আমরা এই প্রোগ্রামকে যেহেতু আমরা জানি না, যেহেতু এই প্রোগ্রামের সম্বন্ধে আমরা থাকছি না, তাই এই প্রোগ্রামকে আমরা 11 জন কাউন্সিলর মিলে প্রোগ্রামকে আমরা বয়কট করলাম। আমরা এই প্রোগ্রামে আসছি না।
দেখুন, এইটাই তো আমাদের কাছে বড় প্রশ্ন, কারণ 16টা কাউন্সিলরই দিদির কাউন্সিলর, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একটা সম্পূর্ণভাবে এখানে কোনো বিরোধী নেই। তাহলে কাজ করার ক্ষেত্রে তো চেয়ারম্যানের যথেষ্ট ভালো জায়গা রয়েছে, 16 জনই ওনার। তা সত্ত্বেও কেন আমাদেরকে মানে ওভারলুক করছেন বা বেশ কিছু কাজেই আমাদেরকে না জানিয়ে একটার পর একটা কাজ উনি নিজের পছন্দ মতো যেটা মনে করেন সেটা করে যাচ্ছেন। তাহলে এগুলো কেন করছেন আমরা বুঝতে পারছি না। পীযূষদার তো উচিত ছিল মানে এই 16টা কাউন্সিলরকে নিয়ে একত্রিত করে এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠানকে আরও ভালোভাবে সাজিয়ে তোলা। আমি একমাত্র কাউন্সিলর যে দীর্ঘ 20-22 বছর ধরে এই পৌরসভায় আমি কাউন্সিলরই করছি। তা সত্ত্বেও সেদিন বোর্ড মিটিংয়ে আমি বলেছিলাম যে দাদা, এটা আপনি কেন করছেন, যে সমস্ত কাউন্সিলরদেরকে কেন ইনভলভ করছেন না, এক একটা জায়গায় এক একজনকে দায়িত্বটা দেন, অন্তত পক্ষে একটা সুভেনিয়ার সুন্দর করে করুন, সেখানে পত্রিকা সম্পাদক সভাপতি করুন, সেখানে প্রত্যেকটা কাউন্সিলর তার নিজের নিজের অভিজ্ঞতার কথা একটা করে পাতায় লিখুক। এইসব নানান ধরনের চিন্তাভাবনা আমাদের আরও ছিল। একটা ম্যারাথন দৌড় দিয়ে গোটা দুবরাজপুর শহরকে জানানো, এই কোথায় যাত্রা করিয়ে দেওয়া, কোথায় দুটো ওই কি শিল্পীকে এনে নেওয়া, কাদেরকে এনেছে আমরা এখনো জানি না, ওই শিল্পীদের সঙ্গে কে কিভাবে কন্ট্যাক্ট করেছে, কত তাদের কাটমানি থাকছে, এটা আমাদের জানা নেই।
সত্যি বলতে আমার এটা বলতে গেলে আমার খুব খারাপ লাগছে। শুধু বাসিন্দা, আমি দুবরাজপুর পৌরসভা, প্রথম কথা দুবরাজপুর পৌরসভার বাসিন্দা, তারপরে আমি বোর্ড অফ কাউন্সিলরের একজন কাউন্সিলর, আমি একটা ওয়ার্ডের প্রতিনিধি। কিন্তু এখনো পর্যন্ত যে এই যে প্রোগ্রামটা হয়েছে 7 দিন ধরে, ওই প্রোগ্রামে কি হবে বা কি কি ঠিক হয়েছে এই ব্যাপারে আমার কিছু জানা নেই। আমাদের মিটিংয়ে ডাকবার আগে যে আমাদের সাথে কিছু ডিসকাস হওয়া দরকার ছিল বা কিছু আলোচনা হওয়া দরকার ছিল, তার আগেই দেখছি একটা কাগজ বেরিয়ে গেছে, সেই কাগজে সব লেখা আছে কবে কোন দিন কি প্রোগ্রাম হবে কি না, মানে তার মানে টোটালি রেডি হয়ে গেছে। সেটা রেডি করবার আগে পর্যন্ত আমাদের কিছু জানানো হয়নি, শুধু ওইটাই। তারপরে মিটিং ডাকা হয়েছে বা মিটিংয়ে বলা হয়েছে যে এটা হয়ে গেছে, ওইটা থাকা না থাকা সমান।
অভিযোগ অস্বীকার করেছেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে। তিনি জানান, আলোচনার মাধ্যমেই সব কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কাউকে বঞ্চিত করা হয়নি। কিন্তু কাউন্সিলররা কেন এমনটা করলেন এ বিষয়ে তাঁর জানা নেই। তবে কাউন্সিলরদের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন পৌরপতি পীযূষ পাণ্ডে। ঠিক কি বলেছেন তিনি শুনুন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
দুবরাজপুর পৌরসভার 75 বছর, 50 বছর পূর্তি এবার, যেহেতু 1975 সালে পথ চলা শুরু হয়েছিল এবং 50 বছর পূর্তি, এবং এই 50 বছর পূর্তি এবছর করা হবে বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত। জুলাই মাসে আমাদের বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে প্রথম সিদ্ধান্ত হয় যে আমাদের এবার 50 বছর পূর্তি পৌরসভার করা হবে। ভেন্যুও ঠিক করা হয় মাতৃসংঘ সাংস্কৃতিক ময়দান। ডেটও 10ই নভেম্বর থেকে শুরু হবে, 7 দিনব্যাপী। সেই মতো প্রস্তুতি চলছে এবং আমাদের সেপ্টেম্বরের 9 তারিখে আবার দ্বিতীয় সভা করা হয় পুজোর আগে আগেই। সেখানে সমস্ত কাউন্সিলররা, দুবরাজপুরের কিছু সাংস্কৃতিক প্রেমী মানুষজনকেও ডাকা হয়েছিল, আইনজীবী স্বরূপ আচার্য থেকে শুরু করে অনেকেই ছিলেন। সেখানেও সবিস্তার আলোচনা করা হয়। তারপর সেপ্টেম্বরের শেষে যে বোর্ড অফ কাউন্সিলর মিটিং, সেখানেও আলোচনা হয়। আমরা 7 দিন আগে আবার কাউন্সিলর দিনে বসেছিলাম, এ বিষয়ে আলাপ আলোচনা। সবসময় আলোচনার মাধ্যমে হচ্ছে, কোনো জিনিস কাউকে বঞ্চিত করে কাউকে বাদ রেখে করা হয়নি। আমি বুঝতে পারছি না কেন তারা ক্ষোভ দেখালো। অবশ্যই তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সবারই মতামতকে অগ্রাধিকার দিয়ে এই প্রোগ্রাম করা হচ্ছে এবং এই প্রোগ্রাম বারবার সকলকে জানানো হয়েছে যে কী কী হচ্ছে। বোর্ড মিটিং, আমাদের বিস্তারিত সভা, সেখানেও বলা হয়েছে সব রকমভাবে। আমাদের বিজয় সম্মেলন, সেখানেও আলোচনা করেছে। আমরা এই 4 দিন পাঁচেক আগে আবার কাউন্সিলর দিনে বসেছিলাম, সেদিনও আবার কোন দিন কী হবে সমস্ত আলোচনা হয়েছে। হঠাৎ কী হলো আমি বুঝতে পারছি না। দেখুন, দুবরাজপুর পৌরসভার কোনো উন্নয়ন 10,000 টাকার অধিক, সরকারি নিয়ম হচ্ছে 10,000 টাকার বেশি যদি কোনো ডেভেলপমেন্টের কাজ করে বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত অনুযায়ী করতে হয়, বোর্ড অফ কাউন্সিলের বিওসি মিটিংয়ে পাস করে করতে হয়। এটা যে বলছে সে না জেনে বলছে, সর্বৈব মিথ্যা কথা বলছে যে পৌরসভার আলাপ আলোচনা না করে কোনো প্রোগ্রাম করা হয়, সেটা ভুল কথা। কোনো ডেভেলপমেন্টের কাজ বললাম তো 10,000 টাকার বেশি কাজ করতে গেলে কাউন্সিলর বোর্ড বিওসির সিদ্ধান্ত নিতে রেজলিউশন করতে হয়। এটা সম্পূর্ণ যেই বলেছে এটা মিথ্যা কথা বলেছে।